এটা পুরানো।
এটা আমি খাচ্ছি আর ওরা বলতেছে এগুলো আচারের আচারের ইয়ে। আমি তারপর ওদের খাওয়াই যাচ্ছি।
বউয়ের বার্থডেতে ভাই বোন শালা শালি সবাই নিয়ে গেছিলাম আর এফ পুলিশ প্লাজাতে একটা রেস্টুরেন্টে খাইতে, কিন্তু সেখানে গিয়ে যে স্ক্যামটা আমাদের সাথে হইলো আজকে আপনাদেরকে সেটাই শেয়ার করব। ফেসবুকে বিভিন্ন রকম অফার আর রিভিউ দেখে আমরা যাচ্ছিলাম আড্ডা অথবা কারিপট, এই দুইটা যে কোনো একটা রেস্টুরেন্টের মধ্যে খেতে। কিন্তু যাওয়ার পথেই ব্লু হিল নামের রেস্টুরেন্টের মালিক আমাদেরকে ডেকে এমনভাবে কনভিন্স করে ফেলে, আমরা ওইখানেই মানে অর্ডারটা দিয়ে ফেলি। আর ওইখানে আমরা দশ জনের খাবারের অর্ডার দিই। এখানে দেখেন মানুষজন কিরকম মানে ক্ষুধার্তভাবে কিভাবে খাবার জন্য বসে আছে, হাঁ করে তাকাই আছে খাবারের দিকে, খাবারের মেনুর দিকে তাকাই আছে খাবার না পেয়ে। আর দশজনের খাবার ওদের অর্ডার রেডি করতে প্রায় এক ঘন্টা আমাদের ওইখানে বসে থাকতে হয়। প্রায় এক ঘন্টায় আমাদেরকে আমরা কয়েকবার নক দেওয়ার পরে আমাদেরকে এই একটা বাটি, মানে একটা বাটিতে করে আসলে কি বলবো, একটা বাটিতে করে কিছু পানি এনে দেয়, আমরা নাকি সবাই সেখানে হাত ধুবো। এই এক এক বাটি পানিতে সবাই হাত চুবে চুবে ধুবো ধুবো। মানে কি একটা হাসির অবস্থা, কি এনে কি একটা অবস্থা এই আর এফ পুলিশ প্লাজাতে। আর এর দশ পনেরো মিনিট পরে ওরা আমাদেরকে খাবার সার্ভ করে। আর খাবার যখন আমরা খেতে যাই, ঠিক আমাদের একজনের প্লেটের মধ্যে পড়ে একটা মরার তেলাপোকা, একদম ছোট্ট একটা তেলাপোকা পড়ে। আমরা যখন ওদেরকে ডেকে সেটা দেখাই, ওরা সাথে সাথে এসে মানে এটা যাতে কেউ বুঝতে না পারে তাড়াতাড়ি প্লেটটা নিয়ে যায়, সেজন্য এটা আমরা আমি একটা ছবি আর ভিডিও কিছু করতে পারি নাই। হঠাৎ আকস্মিকভাবে এমন একটা ঘটনা ঘটে যায়, ওদেরকে ডাকছি আর ওরা এসে সাথে সাথে নিয়ে গেছে, এসে নতুন একটা প্লেট দিয়ে গেছে। আর ঠিক সেম প্লেটেই ওরা মানে এই দেখেন এমন একটা খাবার দিছে যেন ঠিক মতো রান্না করে নাই, আর কত যে বাসি পুরানো খাবার এটা বলার মতো না। এর বাকিটা আপনারা পুরো ভিডিওতে দেখেন।
এটা পুরানো।
এটা আমি খাচ্ছি আর ওরা বলতেছে এগুলো আচারের আচারের ইয়ে। আমি তারপর ওদের খাওয়াই যাচ্ছি।
ওদের আমরা সবাই খাইছি, আমরা সবাই খাইছি না। ও যখন খাইছে তখন এই জিনিসটা আপনার দরকার হলে আমি এই জিনিসটা বলি নাই, আপনি খেয়ে দেখতে পারেন।
না,
কোনো সমস্যা নাই। পুরাটা এখন সবকিছু হ্যাঁ, সবকিছু রেডি করলে এটা অবস্থা খারাপ।
সবকিছু এখনই রেডি করছি।
বাকি একটা তো সমস্যা নাই তো, ওরা সবাই খাইছে।
না না, আমার আগে হচ্ছে আপনার একটা ঠিকানা দিব না, আমি আপনি অর্ডার দেওয়ার পরে আমি হচ্ছে পুরোটা জিনিসটা রেডি করছি।
আমি আপনাকে আমি ভাই আপনি এগুলো অন্য কোনো কাজে এখানে আপনাকে এসে বলছেন আমি ওখানে যাবো। আপনি আমাকে যখন বলছেন আপু আমার খাবার খেয়ে আপনি ভালো হয়ে আপনি আবার
বললাম তো আমি সবকিছু রেডি করছি হচ্ছে, ঠিক আছে? এটাই আমার কিছু না, না, সত্যি বলতেছি, আমি সবকিছু রেডি করছি।
না, আমার যখন না না আমার যখন লাগতেছিল আমি তখন বলতেছি ওরা বলতেছে এগুলো চলছে।
এখন এই জিনিসটা কেমনে হচ্ছে? হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, আমাদের তাদের জন্য অনেক অনেক সরি।
ওরা বলতেছে যে সসের এগুলো আচারের।
আর এটা হচ্ছে ওই জিনিসটা হচ্ছে যে পুরো পুরো ফ্রাই করে নেবো। আর ফ্রাই করার সময় ধরেন চিকেন গুলো হচ্ছে একটু কেটে দিতে হবে, তারপর হচ্ছে কি এটা বুঝে মশলাটা না না মশলাটা ঢুকে যখন ওরা হচ্ছে তাড়াহুড়া করতে গিয়ে
এখন এটা তো শেফেরই মেইন।
তাড়াহুড়ো দিয়ে খাওয়াতে হবে ভাই।
ভাইয়া, আমি নিজে হচ্ছে যে হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে করতেছি, পড়ালেখা করতেছি এবং এটা একটা রেস্টুরেন্টের জন্য কতটুকু দুর্নাম আনতে পারে এটা আমরা পড়ে আসতেছি,
আপনি আপনার বলেন ওরা একসাথে আমরা
আমি ভাই
এগুলো আমরা জানি। এখন এটা নিয়ে আমি কিছু বলতেছি না,
শিকার এখন লাগবে কি একজনকে একজনকে ইয়ে করছে, আমরা খাই খাওয়ার জন্য আসছি বাচ্চারা।
স্বীকার করে এটা কাস্টমার রিভিউ তো এটা অনেক বেশি হয় বর্তমান যুগে।
আমি আমি একটা চিকেন ফ্রাই করে দেবো।
না না, এইটা এটা ভাইয়া এইগুলো আর চলবে না।
এখন কি খাইতে পারবে? আমাদের প্রথমে ওর খাবারে একটা
ওইটা নিচ্ছে মাত্র খাবার
তারপরেও খাইলাম।
জিনিসটাই হচ্ছে তার সারা সারাদিন এরকম কিছু হয় না। আমাদের খাবারের আশা ছিল মন সবাই কারো কোনো
আমি এসে কোনো রাশ পাইনি, সত্যি কথা বলতে আমি আপনার এখানে এসে রাশ পাই না। এবং আপনি যখন
না না হয়তো সবগুলো রেস্টুরেন্টে নেই, অনেক অনেকদিন পর হচ্ছে আজকে সবগুলো হিউজ কাস্টমার আছে।
এখন আচ্ছা, এখন আপনি আমাদের ওই ফুডগুলো কি ঠিক আছে? ওগুলা কি আপনি খারাপ দিয়েছেন? আপনি স্পেসিফিক করে আমাকে যদি মনে হয় যে বিশ্বাস করে যে দিবেন, হ্যাঁ, পার্সেলে পার্সেলে যদি
হবে না।
হবে না।
তো পার্সেল।